প্রিয় বন্ধুরা, এখন শুনবেন ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে এই গল্পটি। এক মহিলা তার পরিবারের জন্য প্রতিদিন রুটি বানাতো এবং একটা অতিরিক্ত রুটি এক কুঁজোর জন্য বানিয়ে জানালায় রেখে দিত। কুঁজো প্রতিদিন রুটিটা নিয়ে যেত। সে কৃতজ্ঞতা জানানোর বদলে বিড়বিড় করে বলতো, খারাপ কাজ নিজের কাছে রয়ে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। মহিলা তার উপর বিরক্ত হতো, কারণ সে কোনোদিনও কৃতজ্ঞতা জানাতো না। কিন্তু তারপরও মহিলাটি কুঁজোর জন্য রুটি রাখত, আর কুঁজো সব সময় বিড়বিড় করে একই কথা বলতো। এভাবে চলতে চলতে মহিলাটি একসময় কুঁজোর ওপর বিরক্ত হয়ে ওঠে। সে ঠিক করল পরের দিন রুটির সাথে বিষ মিশিয়ে দেবে। ভাবনা মতো পরের দিন রুটির সাথে বিষ মিশিয়ে জানালায় রেখে দিল। কিন্তু তার মনে বারবার অনুশোচনা হতে থাকলো। তাই সে বিষ মেশানো রুটিটা ফেলে দিয়ে নতুন একটা রুটি রাখলো জানালায়। কুঁজো এলো, রুটিটা নিয়ে চলে গেল। যাওয়ার সময় বিড়বিড় করে বলল, খারাপ কাজ নিজের কাছে থেকে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। অপরদিকে মহিলার ছেলে অন্য শহরে গিয়েছিল কাজের খোঁজে। চার পাঁচ মাস ধরে তার কোনো খোঁজ নেই। ছেলের জন্য মহিলাটি প্রতিদিন প্রার্থনা করত। ওই দিন হঠাৎ মহিলা তার দরজায় নক শুনতে পেল। দরজা খুলে দেখল তার ছেলে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার ছেলের অবস্থা ছিল খুব করুণ। সে ছিল খুব ক্ষুধার্ত আর রুগ্ন। তার পরনের কাপড় ছিল ছেঁড়া। সে তার মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল এবং বলতে লাগলো, আমি হয়তো আজ ফিরতে পারতাম না, আমার শরীরে এক বিন্দু শক্তি ছিল না। এক কুঁজোকে অনুরোধ করায় সে আমাকে একটু রুটি দিয়ে বলল, প্রতিদিন এই একটা রুটি খেয়ে আমার দিন কাটে, কিন্তু আজকে তোমার আমার চেয়ে বেশি দরকার এই রুটিটা, এইটা তুমি নাও। সেই রুটি খেয়ে আজ আমি বাড়ি ফিরলাম। মহিলাটির বুঝতে বাকি রইল না যে রুটিটা তার হাতের বানানো এবং ওই কুঁজোটাই রুটিটা তার ছেলেকে দিয়েছিল। তখন মহিলার মনে পড়ল বিষ মেশানো রুটির কথা। যদি সে সেটা ফেলে না দিত তাহলে তার ছেলে আজ মারা যেত। তো বন্ধুরা, খারাপ কাজ কখনোই ভালো কিছু হয় না, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম গল্প নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।